আবার আসলাম তোমাদের কাছে। দেখো, আমরা কিছু না করতে পারি, একটা জিনিস ভালো করতে পারি, যে কর্মটা করার জন্য কোনো ট্যাক্স লাগে না। আমি সরকারকে বলবো এটার উপর ট্যাক্স বসাতে, সব কিছুর উপর ট্যাক্স বসাচ্ছে তো এটার উপর ট্যাক্স বসাতে। কি সমালোচনা, কোন সমালোচনার উপর ট্যাক্স বসাবে, কোন কোন সমালোচনার উপর ট্যাক্স বসাবে না, সেটাও আমি বলে দেবো। গল্পটা বলি, তোমরা বুঝে যাবে। আমরা যেন কখনো অন্যের সমালোচনার জন্য অপচয় না করি। অন্যের সমালোচনা করার চেয়ে নিজের সমালোচনা করা উচিত, তাহলে নিজের উত্তরণ হয়, নিজের ভবিষ্যৎও ভালো হয়। <laughs> ধরতে পেরেছ? আমি আর গেলাম না। এবার একটা কথায় আসি, যেটা বাজারে খুব প্রচলিত এখনকার দিনে, যে মেয়েদের পোশাক আশাক নিয়ে, মেয়েদের কথাবার্তা নিয়ে, মেয়েরা কেন বেদান্ত বলছে, মেয়েরা কেন উপনিষদ বলছে, মেয়েরা কেন হ্যাঁ ধুতির মতো, আমার মানে ছেলেরা যে ধুতির কাছা দিয়ে পরে কাছা দিয়ে চণ্ডীপাঠ করছে, দুর্গাপুজো করছে মেয়েরা, সেই হিসাবে একটু বলি। মেয়েদের অর্ধেকের বেশি জীবন মানিয়ে নিতেই কেটে যায়। মেয়েদের অর্ধেকের বেশি জীবন মানিয়ে নিতেই কেটে যায়, সেটা বাপের বাড়িই হোক বা স্বামীর বাড়ি হোক। মেয়েদের দুটো বাড়ি আছে, একটা বাপের বাড়ি, একটা স্বামীর বাড়ি। একটা গান আছে, ওই গ্রামে তোমার বাপের বাড়ি, এই গ্রামে তোমার স্বামীর বাড়ি, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, ওই গ্রামে তোমার বাপের বাড়ি, এই গ্রামে তোমার স্বামীর বাড়ি, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। তাই মেয়েদের অর্ধেক জীবনটা, অর্ধেকের বেশি, অর্ধেক বলছি কেন, অর্ধেকের বেশি জীবন মানিয়ে নিতেই কেটে যায়, সেটা বাপের বাড়ি হোক বা স্বামীর বাড়ি হোক। তার ওপর সমাজের নিয়মে একই অপরাধে ছেলেদের তুলনায় মেয়েদের দোষটাই বেশি দেখা হয়। সমাজের একই কাজ করছে, ছেলেরা বুলেট চালাচ্ছে কোনো দোষ নেই, মেয়েরা বুলেট চালালে দোষ। ছেলেরা পাইলট চালা প্লেন চালাচ্ছে, পাইলট হয়েছে কোনো দোষ নেই, মেয়ে পাইলট হলে দোষ। ছেলেরা ডাক্তার হচ্ছে কোনো অসুবিধা নেই, রাত রাত জেগে জেগে ডিউটি করে দেখা গেল এক সপ্তাহ পর বাড়ি এসেছে ডাক্তার ছেলে আমার, মা তাকে কোলে করে নিয়ে আসছে ছেলে, হ্যাঁ বাবার রাস্তা দাঁড়িয়ে আছে, ছেলে ফিরছে। কিন্তু একটা মেয়ে যদি ডাক্তার হয়, সে সাত দিন পর কেন, সাত ঘন্টার পর বাড়ি ফিরছে, মানুষ চিন্তা করে, সমালোচনা করে, কেন এত রাতে ফিরছে, কেন, কি করছিল, কোথায় ছিল, এত ঘন্টা কিসের ডিউটি।
এগুলো আমি বাস্তব দেখে শুনে বলছি, এটা অনুভব হয়েছে। এগুলোর জন্য অনুভব দরকার হয় না, যেগুলো আমি দেখছি শুনছি ও অনুভব দরকার না, এগুলো এমনি এমনি অনুভব হয়ে যাবে তোমার। তুমি যদি সত্যিকারের যদি সবাইকে নিজের মনে করতে পারো তাহলে বুঝতে পারবে, তখন দেখবে তুমি কারোর সমালোচনা করতে পারছো না। একটা মেয়ের বাঁচার অধিকার আছে, একটা মেয়েকে বাঁচার অধিকার আছে, এ পুরুষ শাসিত সমাজ এখনও আছে। একটা সিনেমা হবে, শীতকালীন প্রদেশে প্রদেশের দৃশ্য হচ্ছে, সে যেখানে শুটিং হোক না কেন, সেই স্টুডিও হোক যেখানে হোক না কেন, ছেলেদের পুরো ফুল জামা প্যান্ট ব্লেজার পরা, আর মেয়েটা কেন অর্ধনগ্ন অবস্থায় শুটিং করা হচ্ছে? মেয়েটাকে বলা হচ্ছে তুমি স্বাধীন তো, তাই মেয়ে মেয়েটাকে এইভাবে বলি করা হচ্ছে, তাকে তাকে কেন্দ্র করে পয়সা ইনকাম করা হচ্ছে। সব জায়গায় রিসেপশনে মেয়েদের রাখা হচ্ছে, কেন ছেলেদের রাখা হচ্ছে, মেয়েদের কেন? সব জায়গায়। আর আমার মা বোনেরা এটাকে বুঝতে পারছে না, পুরুষের কীভাবে তারা শোষণ করছে। না তাহলে বলবে তুমি ঘরে থাকবে না, ঘরে থাকবে কেন? তাদের উপর ছেড়ে দাও, একটা মন্দির পুরো তাদের উপর ছেড়ে দাও, তোমরা যাচ্ছ কেন? পুরো ছেড়ে দাও, তারা চালাক, তাদের মতো করে চালাক। একসাথে থাকো কিভাবে? ভাব নিয়ে, ভগবানের ভাব নিয়ে। সারদা মঠে যাবে, সারদা মঠ আর বেলুড় মঠে, বেলুড় মঠে কোনো একটা সন্ন্যাসিনী রাত রাত কাটায় না। যারা গৃহস্থ আমরা যাই, স্বামী স্ত্রী হলো একসাথে রাত কাটাতে, তাও ভক্ত নিবাস পুরো আলাদা, মঠের বাইরে। মঠের ভিতরে যা আছে সেটা আলাদা, সাধু সন্তদের জন্য, খুব উচ্চ মার্গের গৃহস্থ লোকদের জন্য, সেটা তো অনেক বড় ব্যাপার। কিন্তু কোনো সন্ন্যাসিনীকে মঠের ভেতর চালাতে পারে না। আমরা বেলুড় মঠের দীক্ষিত, আমরা সব দিক থেকে গর্বিত, সব দিক থেকে। কেন? আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ বড়াই করে, অহংকার করে, আমাদের এই গর্ব কোনোদিনও ভাঙতে কেউ পারবে না। অহংকার আমাদের গর্ব নয়, অহংকার নয়, আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণের অহংকার। আজকে লড় এই সারা বিশ্বে, হ্যাঁ কি নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর যে রামকৃষ্ণ মিশন আছে, আরও বিভিন্ন রামকৃষ্ণ মিশন আছে। মানুষ কেন চাইছে আজকে রামকৃষ্ণ মিশনের ছেলে মেয়েকে পড়াই? অন্য জায়গায় নাই কেন? সব জায়গাতে ফেসিলিটি দিচ্ছে, বই দিচ্ছে, খাতা দিচ্ছে, পেন দিচ্ছে, সব কিছু দিচ্ছে, জুতো দিচ্ছে, খাবার দিচ্ছে। নরেন্দ্রপুরে কেন কেন ভিড় হচ্ছে? <laughs> বলতে গেলে আমি খারাপ, না না না, আমি কাউকে বলছি না, তোমরাই বলছো, তোমরা লাইন দিয়েছো ওখানে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি। এখানে কেন বাবা, এখানে কেন ভিড়, কেন এখানে কেন? তখন আমাকে বলছে চুপ করো, তোমার কি দরকার আছে? আমি বলছি না, তাহলে ওই ওগুলো ওই স্কুলগুলো কী হবে? তখন গিয়ে বলছে হ্যাঁ আমরা ওই স্কুলে পড়ে তো আমরা মানুষ হয়েছি, এ হয়েছি, তা তোমার ছেলেকে নিয়ে এসেছো কেন?
এই যে এই জায়গাগুলো দেখতে হবে। ওই জন্য আমাদের পিতামাতাদেরও আমাদের ধর্মচর্চা করতে হবে। আমি নিজে ধর্মচর্চা করবো না, নরেন্দ্রপুরে পড়ালো সে ছেলে কোনোদিনও স্বামী বিবেকানন্দ হবে না, একটা যন্ত্র তৈরি হবে। তুমি সাধারণ স্কুলে পড়াও, দুই যন্ত্র তৈরি করবে, ডাক্তার করবে, ইঞ্জিনিয়ার করবে। দরকার ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার নেই, দরকার আছে আলবার দরকার আছে, ও সেটা অন্য স্কুল, নরেন্দ্রপুর কেন? তার নরেন্দ্রপুর পড়লে কী হবে? সন্ন্যাসী হবে, আলবার সন্ন্যাসী হবে। আজকে বড় বড় যত বড় বড় মহান মহান বড় বড় স্বামীজিরা বর্তমানে যারা আজকে হোল্ড করছে বেলুড় মঠে মঠকে, সারা বিশ্বকে যারা বেদান্তকে ছড়িয়ে দিচ্ছে, যাদের ত্যাগের, তারা এক একটা রামকৃষ্ণ, বিবেকানন্দ, রাজা মহারাজ, প্রেমানন্দ মহারাজ, বাবুরাম মহারাজ, লেটো মহারাজ, অদ্ভুতানন্দ মহারাজ, রামকৃষ্ণানন্দ মহারাজ, শশী মহারাজ, শরৎ মহারাজ, আরও সব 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 এর তুরীয়ানন্দ মহারাজ, তারা কি আবার দেহ ধারণ করেনি? আলবাত করেছে। আমরা চিনতে পারছি না। তারা বলছে বারবার আমি আসবো, আমার ভালো লেগেছে, মানুষের মাঝে কাজ করতে ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? তাদের কোনো স্বার্থ নেই। তারা ফুলে মালা চায়নি, ফুলে মালা এমনি পড়িয়েছে। তারা কোনো সংগঠন করতে আসেনি, তারা একটা ছাতা তৈরি করেছে। এটা সংগঠন নয়, রামকৃষ্ণ মিশন কোনো সংগঠন নয়, একটা বিরাট বট বট বটবৃক্ষ, যেটা নরেন্দ্রনাথ দত্তর উপর দায়িত্ব দিয়েছিল ভগবান শ্রীরামকৃষ্ণদেব, যে তুই একটা বড় বড় বটবৃক্ষ হ, নরেন্দ্রনাথকে নয়। নরেন্দ্রনাথ মানে হচ্ছে হলো একটা রামকৃষ্ণ মিশন। তাই আমরা রামকৃষ্ণ মিশনে যারা দীক্ষিত, আমাদের একটুখানি গলার আওয়াজ বেশি থাকবেই ভাই, থাকবেই। বাপ যেরকম ছেলে তো সেরকম হবেই। বাপ কাকে তোয়াক্কা করে চলেনি কোনোদিনও, মথুরকে পর্যন্ত তোয়াক্কা করেনি, রানী রাসমণিকে ঠাস ঠাস করে দু চড় মেরে দিয়েছিল। ভাই এসো না, আমাদের মতো আমাদের কাজ করতে দাও। আমাদের রামকৃষ্ণ মিশনে অসংখ্য অগণিত, গুনতে পারবে না কত ভক্ত। তোমার শরীরে মাত্র দুশো ছয়টি হাড় আছে বিজ্ঞান বলছে, টুকু টুকু করলে যত গুনতে পারবে না বিজ্ঞান, তার থেকেও অসংখ্য ভক্ত রয়েছে। তারা যদি তোমাকে যদি একটা করে টোকা মারে তুমি উড়ে যাবে। এসো না ভাই, এসো না, কোনো রামকৃষ্ণ ভক্তদের সাথে লাগতে এসো না। তাই তাদের স্বাধীন মতো কাজ করতে দাও, সমালোচনা করো না। মেয়েদের বেদান্ত বলতে দাও, মেয়েদের চণ্ডীপাঠ করতে দাও, মেয়েদের পুজো করতে দাও, কিন্তু মা বোনেরা স্বামীজি সেই কথাটা মনে রাখবে, চরিত্র কিন্তু বিকিয়ে দিয়ে নয়, নিজের চরিত্রকে বিকিয়ে দিয়ে নয়।
কি করে বুঝবে? শতরূপে মা সারদা পড়ো। মা সারদার জীবন তোমাকে নিতে হবে মাতাজি হতে গেলে। তোমাকে মাতাজি হতে গেলে মা সারদার জীবন নিতে হবে। তুমি আমজাদ আর শরৎ দুজনকে একসাথে বসিয়ে থালে খাওয়াতে হবে, তাহলে তুমি মাতাজি হওয়ার যোগ্যতা রাখবে। আর স্বামীজি হতে গেলে স্বামী বিবেকানন্দের মতো হতে হবে। কেননা স্বামী বিবেকানন্দ সব কটাই স্বামী বিবেকানন্দ। নামগুলো পরিচয়ের জন্য নামগুলো আলাদা আলাদা। এর নাম রাখাল মহারাজ, এর নাম বাবুরাম মহারাজ, এর নাম শরৎ মহারাজ, এই সব কটা এক একটা, এক একটা না, একটাই বিবেকানন্দ। এই ভাবতে গিয়ে দেখবে, এই বিচার করতে, বেদান্ত বিচার করতে দেখবে ঠাকুরও বিবেকানন্দ, মা বিবেকানন্দ, তুমি বিবেকানন্দ, আমি বিবেকানন্দ, সব বিবেকানন্দ। তো বিবেকানন্দর ভাব আদর্শ যদি আমার জীবনে না তৈরি করতে পারি, মানুষ যদি দেখে আমাকে যদি না বলতে পারে, দেখা হলে যেন বলে, সে যে কোনো জিনিস, তার তো অনন্ত কোটি নাম, অনন্ত কোটি ভাব, যে কোনো একটা নাম ধরে তোমার বলুক না, হরে কৃষ্ণ, কি গোসাই, কি গুরু, গুরু বাবাজি, কি গুরুদেব, কোথায় যাচ্ছ, সবার মালিক একজন, কোথায় যাচ্ছ, গায়ে মেখো না, গায়ে মেখো না। যে কোনো একটা নামে ডাকুক না কেন, তুমি সাড়া দাও, তাকে সেই উত্তর দাও, সম্মান দাও। শুধু জয় তারা জয় তারা বললে হবে না, তার সাথে মা যোগ করে দাও, জয় মা তারা, জয় মা তারা। বুঝেছো? সবাইকে কে কি বললো তোমার দেখা দরকার নেই। সকালবেলা ভিডিওতে বলছিলাম যে গেরুয়া ড্রেস পরলে সন্ন্যাসী হয় না, তাই কিছু কিছু আবল তাবল লোক আছে, ইসকনের কিছু সাধু সাধুরা আছে, তারা পড়াশোনা করেনি, তারা অনুভব করেনি, তারা প্রভুপাদকে বোঝেনি, প্রভুপাদ কি বলেছে আর কি ব্যাখ্যা করছে, কি বলেনি, যেটা বলেনি সেটা লিখে দিয়েছে নিজেদের ভাব দিয়ে। প্রভুপাদকে কালিমাতি করছে, ভিডিও বানাচ্ছে, নিজেদের মন গড়া ভিডিও বানাচ্ছে। আমি বলতে যাচ্ছি না, আমার দায়িত্ব নেই। আমি বলছি এটার জন্য যে বলছি যে আমার ঠাকুরকে তারা ব্যঙ্গরূপ যে যারা বলছেন, যেসব সন্ন্যাসীরা, তাদের বলবো ভাই তুমি আমার সাথে লাগতে এসো না, কিন্তু আমি যদি লাগি তোমাদের কিন্তু কৌপিনটাও থাকবে না। আমি এত বড় নাম ধরে চ্যালেঞ্জ করলাম। আরও অসংখ্য আছে, অনেক সংগঠনের লিলিপুট, তারা লিলিপুট, ও পিঁপড়ের মতো, ও তো আমার পায়ের তলে এমনি জানতে জানতে তারা পিষে যাচ্ছে। আমার কোনো দোষ নেই।
ঘরে আম আনতে গেছে।
আমি সত্য কথা বলার জন্য জন্মগ্রহণ করেছি, সত্য কথা বলে যাব। সত্য হচ্ছে হলো আমার বাপের নাম, আমার বাপের নাম সত্যরঞ্জন ভট্টাচার্য। আমি সত্যের ছেলে, সত্য কথা বলবো না কি মিথ্যা কথা বলবো?
তাই তুমি নিজের অন্তরে সেই ব্রহ্মানন্দ পরমানন্দের খোঁজ পেয়েছ কি করে বুঝবে? যখন দেখবে স্বাভাবিকভাবেই প্রত্যেকের কাছ থেকে এবং চারিদিক থেকে আনন্দ অনুভব অনায়াসে করতে পারছো, তখন। তার জন্য কোনো নিয়মের প্রয়োজন নেই। শুনলে কি বললাম? তুমি নিজের অন্তরে সেই ব্রহ্মানন্দ পরমানন্দ খোঁজ পেয়েছো কি করে বুঝবে? যখন দেখবে নিজে নিজের দিকে নিজেকে বিচার করতে হবে আগে সর্বপ্রথম। বলো না তোমরা বেদান্ত বলতে গিয়ে যে আমি কে, হ্যাঁ এটা সবাইকে জানতে হবে, নিজেকে জানলেই সব জানা, মানে বলি তো কথাগুলো। তাহলে নিজেকে বিচার করতে হবে, নিজের দিকে দেখতে হবে যে আমার ভেতরে স্বাভাবিকভাবেই প্রত্যেকের কাছ থেকে এবং চারিদিক থেকে আনন্দ অনুভব অনায়াসে করতে পারছি তো। আচ্ছা, সুব্রতকে নিতে পারছি না, আজকে শম্ভুকে নিতে পারছি না, আজকে সত্যকে নিতে পারছি না, এইটা তো করলে হবে না, তোমাকে সবাইকে নিতে হবে। সুব্রতকে নিতে হবে, শম্ভুকে নিতে হবে, সত্যকে নিতে হবে, রাজুকে নিতে হবে, একটা পোকাকেও নিতে হবে। তখন দেখবে তুমি চারিদিক থেকে আনন্দ অনুভব অনায়াসে করতে পারছো। তুমি যখন কারোকে নিন্দা করতে পারছো না, কারোর যে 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 যা করুক করুক না, আমি দেখেছি নাগা সন্ন্যাসীর ল্যাংটা হয়ে তারা যেসব কাণ্ড করে, আমরা পারবো না। কি কাণ্ড করে? খারাপ কিছু না, তারা সত্যি সত্যি মুখ থেকে আগুন বের করতে পারে। আমি পারি, তুমি পারি, তাহলে আমি ল্যাংটা ঘুরে মানে আমি আমি কখনো তাকে বলতে পারি না খারাপ ভালো, আমি পারি না, আমি ল্যাংটা ল্যাংটা সামান্য ল্যাংটা হতে পারবো না, মুখ দিয়ে আগুন দূরে কথা। তাই চারিদিক থেকে যখন আনন্দ অনুভব অনায়াসে করতে পারছো, তখন তখন তুমি বুঝবে যে তোমার অন্তরে সেই ব্রহ্মানন্দ খোঁজ পেয়েছো। তার জন্য কোনো নিয়মের প্রয়োজন নেই। তা কোথায় খোঁজ পেয়েছে? আমার এই অন্তরে, কোথায় বলে বলে নিয়েছি। তাই ভাবনাগুলো লক্ষ্য করো, তারা পরিণত হয় শব্দে, শব্দগুলো ব্যক্তির ক্রিয়াতে পরিণত হয়, ব্যক্তির ক্রিয়া তৈরি করে তার অভ্যাস, অভ্যাস তৈরি করে চরিত্র, চরিত্র তৈরি করে একজনের চরিত্র, যিনি এটা এই পালছে আর কি, ভাবনাগুলোকে লক্ষ্য করছে। তারা তারা কি লক্ষ্য করে কি দেখছে, যে নিজেকে সাধক, সাধক আর কি, সাধকের কথা বলা হচ্ছে। হ্যাঁ, সে সাধকের চরিত্র দেখে তাকে তাকে দেখে মানুষ, সাধারণ মানুষ অনেক পাপী, আমরা যে বলি কথাগুলো, পাপি তাপি এসব বলি আর কি, এ খারাপ ভালো ইত্যাদি সব রকম মানুষ এসে তার কাছে চরিত্র পাল্টে যাবে। এবং তখন আমাদের ঠাকুরের সেই কথা যে আমার কি লক্ষ্য, লক্ষ্য একটাই, ঈশ্বর লাভ, অন্য লাভ নয়। আমি এক মঠের প্রেসিডেন্ট, হলো না। আমি কেশিয়ার, আমি আমি সম্পাদক, এসব পদ লক্ষ্য নয়। লক্ষ্য একটাই, কি? আমার লক্ষ্য একটাই, ঈশ্বর লাভ। আমাকে কে ফুলে মালা পরালো কি না পরালো ওটা আমার লক্ষ্য নয়। লোকে এমনি ফুলে মালা পরাবে, কত ফুলের মালা পরবে, ঘাড় বেঁকে যাবে, ঘাড় বেঁকে যাবে। তাই লক্ষ্য যেন আমাদের সর্বদা ঈশ্বর লাভ হয়। তাই আজকে রাখছি, ভালো থাকবেন, সবসময় আনন্দে থাকুন। আনন্দর আরেক নাম হচ্ছে হলো ঈশ্বর। ঈশ্বরে থাকুন, তার মানে ঈশ্বরে থাকুন। আপনার কাছে এমনি আনন্দ আসবে। কিন্তু আনন্দ যে আসবে, ব্রহ্মানন্দ আসবে যে, তার খোঁজ যে আপনি পাবেন কি করে বুঝবেন? কি করে বুঝবেন? যখন আপনি হ্যাঁ চারিদিক থেকে আনন্দর অনুভব আসতে আসতে থাকবে আপনার কাছে। আপনার কাছে মানুষ এসে দুটো কথা শুনবে, আপনি শুনবে মানুষ, মানুষ আপনার কাছে বসবে, শান্ত হয়ে যাবে, ধীর হয়ে যাবে। আপনি কাউকে কাউকে স্পর্শ করলে ধ্যান হয়ে যাবে। কিন্তু তাও কখনো কিন্তু ভাববেন না যে আপনি ভগবান হয়ে গেছেন, আপনি রামকৃষ্ণ দেব হয়ে গেছেন। <laughs> এটা নয় বাবা, কিন্তু এটা নয়। তার জন্য নিয়মের কোনো প্রয়োজন নেই। তার মানে এটা নয় আমি কোনো নিয়ম মানব না, আমার সাধনা করতে হবে না, আমার সমাধি আমার লাগে না, আমি এমনি কথা বলি, সমাধি উড়িয়ে দিলাম। সমাধি কিন্তু ভগবানেরই সৃষ্টি, ঘুম ভগবানের সৃষ্টি, জেগে আছি ভগবানের সৃষ্টি, আবার এই স্বপ্ন দেখি ভগবানের সৃষ্টি, সব এভরিথিং। আমার যে গা মধ্যে রোমাঞ্চ হয় সেটা ভগবানের সৃষ্টি, আমি কানে যে শুনতে পাই ভগবানের সৃষ্টি, চোখে যে দেখতে পাই ভগবানের সৃষ্টি, হৃৎপিণ্ড থেকে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি সেটা ভগবানের সৃষ্টি, আমি ধ্যান করতে বসেছি সেটাও ভগবানের সৃষ্টি, আমার ভেতরে ইচ্ছা তৈরি হচ্ছে সেটা সেটা হচ্ছে ভগবানের সৃষ্টি, খারাপ ইচ্ছা ভালো ইচ্ছা সব ইচ্ছাই তো ভগবানের সৃষ্টি। তুমি কোনটা নেবে? তুমি কেন খারাপটা নেবে? ও খারাপ ভালো তাই, তাহলে আমি খারাপ দুনিয়ায় যাব, তুমি তাহলে কংসের মতো মরবে, দুর্যোধনের মতো মরবে। কেউ তোমাকে আর কেন তোমাকে ওই জীবিত অবস্থায় ফুলে মালা পড়া খুব শখ না? একটা মাত্র সূচের আগায় মাটি পর্যন্ত তুমি দিতে পারছো না। জায়গা করে দাও, জায়গা করে দাও, যারা পুরনো জায়গা করে দাও। আমি জায়গা করে দিতাম, আমি জায়গা করে দিতাম, আসো সবাই বসো ভগবানের কাছে। তাহলে এই নয় আমার নিজের জায়গাতেই উঠে যাব, আমি যেখানে গিয়ে বসেছি ওখানটা না, আমার হৃদয় হৃদয়ের ভেতর থেকে যেন আসে, সবাই যেন এসে যেন ভগবানকে আস্বাদন করতে পারে। কিন্তু আমার জায়গাটা ঠিক রাখবে, নিজের জায়গা না ঠিক রেখে অন্যকে বসতে দিও না।
নিজের হয় না অন্যকে ডাকো, ঠাকুরের একটা কথা আছে, নিজের হয় না আবার অন্যকে ডাকে, আয় শঙ্করা আয়, <laughs> আয় শঙ্করা আয়। নিজের আমার এখনো। <laughs> তাই ভালো থাকবেন। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় জয় দাও, জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় কালী মাই কি জয়, জয় রাজা মহারাজ জি কি জয়।